আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডক্টর মোহাম্মদ নাজিম উদ্দৌলা আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের হেলথ টিপস ওয়াইটি চ্যানেলটিতে।
আপনার শরীর কি প্রায়শ দুর্বল অনুভূত হচ্ছে বা আপনি প্রায়ই ক্লান্ত বোধ করছেন? তবে এর কারণ হতে পারে আয়রনের ঘাটতি, যার অভাবে আপনার হতে পারে iron deficiency anemia বা আয়রনের অভাবজনিত রক্তস্বল্পতা। আয়রন আমাদের শরীরের এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান যা শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মস্তিষ্কের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা জানব আয়রনের ভূমিকা এবং প্রয়োজনীয়তা, আয়রনের ঘাটতির লক্ষণ, আয়রন সমৃদ্ধ খাবারের তালিকা, আয়রনের অভাবে স্বাস্থ্য ঝুঁকি এবং তা প্রতিরোধের উপায়। প্রথমে আমরা জানব আয়রনের ভূমিকা ও কাজ। আমাদের শরীরে সঠিক কার্যক্রমের জন্য আয়রন অপরিহার্য। এটি হিমোগ্লোবিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা রক্তের মাধ্যমে শরীরের প্রতি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। কিন্তু আয়রনের প্রয়োজন আরও অনেক জায়গায় রয়েছে, যেমন শক্তি এবং কর্মক্ষমতা। আয়রন আমাদের শরীরের প্রতি কোষে অক্সিজেন পৌঁছে দেয়, যার ফলে আমাদের কোষগুলো শক্তি অর্থাৎ এটিপি তৈরি করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আয়রন শরীরের প্রতিরোধ ক্ষমতা সক্রিয় রাখে, ফলে আপনি কম অসুস্থ হন। মস্তিষ্কের বিকাশ। শিশুদের মস্তিষ্কের বিকাশ এবং মানসিক দক্ষতা উন্নয়ন করতে আয়রন জরুরি। স্বাস্থ্যকর চুল, ত্বক ও নখ। আয়রন রক্ত সঞ্চালন বাড়ায়, যা ত্বক ও চুলের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। গর্ভাবস্থায় আয়রন অপরিহার্য। গর্ভবতী মায়েদের জন্য আয়রন শিশুর সঠিক বৃদ্ধি নিশ্চিত করে। এখন আমরা জানব আয়রনের ঘাটতির লক্ষণগুলো নিয়ে। শরীরের আয়রন ঘাটতি হলে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে ক্লান্তি ও দুর্বলতা। আপনি অল্পতেই ক্লান্ত হয়ে পড়বেন এবং কাজে মনোযোগ রাখতে পারবেন না। ত্বকের ফ্যাকাশে ভাব। রক্তস্বল্পতার কারণে ত্বক ফ্যাকাশে হয়ে যেতে পারে। শ্বাসকষ্ট। অল্প পরিশ্রমেও আপনার শ্বাস নিতে কষ্ট হতে পারে। হৃদস্পন্দনের বৃদ্ধি। অস্বাভাবিকভাবে হৃদস্পন্দন দ্রুত হতে পারে। হাতে পায়ে ঠান্ডা ঠান্ডা ভাব। রক্তপ্রবাহ কম হয়ে যাওয়ার কারণে এই সমস্যা হতে পারে। মাথা ঘোরা ও মাথা ব্যথা। মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন না পেলে মাথা ঘোরা বা ব্যথা হতে পারে। নখ ভেঙে যাওয়া বা দুর্বল হওয়া। আয়রনের অভাব নখের গঠনে প্রভাব ফেলতে পারে। ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যাওয়া, বারবার অসুস্থ হওয়া বা সহজে সেরে না ওঠা।
এই লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে দেখা দেয়, তবে ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং আপনার খাদ্য তালিকায় আয়রন বাড়ানোর চেষ্টা করুন। এখন আমরা জানব কোন খাবারগুলো আমাদের দৈনন্দিন আয়রনের চাহিদা পূরণ করতে পারে। গরুর মাংস এবং লিভার। লিভার আয়রনের সেরা উৎস। প্রায় 100 গ্রাম গরুর লিভারে প্রায় 6.5 মিলিগ্রাম আয়রন থাকে। ডিমের কুসুম। ডিমের কুসুমে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। মাছ, যেমন ইলিশ মাছ, কাচকি মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছে আয়রনের পরিমাণ অনেক বেশি থাকে। পালং শাক, কলমি শাক। 1 কাপ পালং শাকে প্রায় 3 থেকে 4 মিলিগ্রাম আয়রন থাকে। ডাল, বিশেষত মসুর ও ছোলার ডালে প্রচুর পরিমাণে আয়রন থাকে। শুকনো ফল, খেজুর, কিশমিশ এবং কাঠবাদামে প্রচুর পরিমাণে আয়রন থাকে। চাল এবং গমজাত খাবার, লাল চাল এবং লাল আটায় আয়রন বেশি থাকে। আমরা যদি আমাদের রেগুলার খাদ্য তালিকায় এই সকল খাবারগুলো যোগ করতে পারি, তাহলে আমাদের আয়রন ঘাটতির সম্ভাবনা অনেক কমে যাবে। খাবারে আয়রন যেন শরীরে ভালোভাবে শোষণ করতে পারে তার জন্য কয়েকটি টিপস। ভিটামিন সি যুক্ত খাবার খান, যেমন লেবু, কমলা, টমেটো, এগুলো আয়রন শোষণে সাহায্য করে। চা ও কফি পরিহার করুন। খাবারের সঙ্গে চা বা কফি খেলে আয়রন শোষণ কমে যায়। এখন আমরা জানব কাদের বেশি আয়রন প্রয়োজন। গর্ভবতী ও প্রসূতি মার গর্ভাবস্থায় আয়রনের চাহিদা প্রায় দ্বিগুণ হয়। শিশু ও কিশোর কিশোরী শারীরিক বৃদ্ধির সময় এদেরও আয়রনের প্রয়োজন বেড়ে যায়। সাধারণত মহিলাদের ঋতুস্রাবের কারণে আয়রনের চাহিদা বেশি থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী বিশ্বের প্রায় 30% মানুষ আয়রনের ঘাটতিতে ভুগছেন, যার মধ্যে গর্ভবতী নারী ও শিশুরা সবথেকে বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন। সচেতনতার বার্তা। আপনারা যদি রক্তস্বল্পতার লক্ষণগুলো অনুভূত করেন, তবে দেরি না করে রক্ত পরীক্ষা বা সিবিসি টেস্ট করাবেন। এ অবস্থায় ডাক্তার আপনাকে আয়রন সাপ্লিমেন্ট দিতে পারেন, তবে অতিরিক্ত আয়রন গ্রহণ করাও ক্ষতিকর হতে পারে, তাই সবসময় সঠিক পরামর্শ নিন। রক্তস্বল্পতা প্রতিরোধ করা সহজ যদি আমরা সঠিক খাবার খাই এবং সচেতন হই। তো আজ এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের কোনো প্রশ্ন বা মন্তব্য থেকে থাকে তা অবশ্যই নিচে কমেন্টে লিখতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।